ভক্ত প্রহ্লাদের পৌত্র অসুরদের রাজ বলি তার দানশীলতা, ন্যায়পরায়ণতা এবং অটল ভক্তির জন্য প্রসিদ্ধ ছিলেন। সমগ্র জগতে তার খ্যাতি ছিল, কিন্তু তার ক্ষমতা এতটাই বৃদ্ধি পেল যে দেবতারাও ভীত হয়ে পড়লেন। স্বর্গের অধিকার হারানোয় তারা ব্যাকুল হয়ে ভগবান বিষ্ণুর শরণাপন্ন হলেন। দেবতাদের করুণ আর্তনাদ শুনে বিষ্ণু এক ছোট বামন রূপে মর্তে রাজাবলির কাছে এলেন, যিনি তখন একটি যজ্ঞ করছিলেন এবং তার কাছে 3 পা জমি ভিক্ষা চাইলেন। রাজা হাসি মুখে সেই সামান্য ভিক্ষা দিতে সম্মত হলেন। বামন তখন মুহূর্তের মধ্যে এক বিশাল আকার ধারণ করলেন। তার প্রথম পায়ে সমগ্র পৃথিবী এবং দ্বিতীয় পায়ে সমগ্র আকাশ আবৃত হয়ে গেল, কিন্তু তৃতীয় পা রাখার জন্য আর কোনো স্থান রইল না। রাজা এই অলৌকিক দৃশ্য দেখে বিস্মিত হয়ে পড়লেন। তিনি বুঝলেন, এই বামন আর কেউ নন, স্বয়ং ভগবান বিষ্ণু। নিজের প্রতিজ্ঞা রক্ষা করতে তিনি মাথা নত করলেন এবং বললেন, হে প্রভু, আর তৃতীয় পা আমার মাথায় রাখুন। বিষ্ণু তার তৃতীয় পা রাজার মাথায় রাখলেন এবং তাকে পাতালে পাঠিয়ে দিলেন। কিন্তু রাজাবলির অটল ভক্তি এবং তার প্রতিজ্ঞার প্রতি শ্রদ্ধা জানিয়ে বিষ্ণু তাকে প্রতিশ্রুতি দিলেন যে তিনি চিরকাল তার প্রহরী হয়ে থাকবেন। বহুদিন অতিবাহিত হওয়ার পর দেবী লক্ষ্মী, ভগবান বিষ্ণুর স্ত্রী, তার স্বামীকে হারিয়ে শোকাকুল হয়ে পড়লেন। এক ব্রাহ্মণের ছদ্মবেশে তিনি পাতালে এলেন এবং রাজাবলির কাছে আশ্রয় চাইলেন। সেই সময় দেবী রাজাবলির হাতে একটি সুতো বেঁধে দিলেন এবং বললেন, হে ভাই, এই সুতোটি আমাদের পবিত্র বন্ধনের প্রতীক। তুমি আমার স্বামীকে ফিরিয়ে দাও, আমি তোমাকে আশীর্বাদ করি। রাজাবলি আবেগে আপ্লুত হয়ে পড়লেন। তিনি বুঝলেন, এই রমণী আর কেউ নন, স্বয়ং দেবী লক্ষ্মী। তিনি তার প্রতিশ্রুতি রাখলেন এবং ভগবান বিষ্ণুকে লক্ষ্মীর কাছে ফিরিয়ে দিলেন। এই ঘটনা থেকেই রাখিবন্ধন উৎসবের জন্ম হল। এটি শুধুমাত্র একটি সুতো নয়, এটি একটি পবিত্র বন্ধন যা ভাই বোনের ভালোবাসার, প্রতিশ্রুতির এবং আশীর্বাদের প্রতীক। এটি একটি অটল প্রতিজ্ঞা যা ভাই তার বোনকে রক্ষা করার জন্য দেয় এবং বোন তার ভাইয়ের জন্য শুভ কামনা এবং আশীর্বাদ করে। সেখান থেকে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে রাখিবন্ধন উৎসবের সূচনা হয়।